রে।
জানি না, আমি জানতাম।
আই হায় রে বাবা রে বাবা, আমার স্নান টান কইরা পূজা টুজা দিয়ে আমি সব কিছু করে লিছি, নাস্তা নুস্তা বানায়া এতক্ষণে বিছনা উঠাই নাই, আর ওখানে কয় যে আমি যাচ্ছি।
তুমি আমার কত তোমার মেয়ে ঘুম ধরছে নি?
এটা তো আরেকটা বুঝা দিই।
আজকে না রেজাল্ট দেওয়ার কথা ছিল।
রেজাল্ট বৃষ্টি না বৃষ্টি হইতাছে তখন বৃষ্টি না যাবে।
বাজে হপায় কয়টা জানো?
কয়টা বাজে?
11:30।
11:30 বেজেছে।
আর তোমার মেয়ে অন্তর ঘুমাইতেছে।
বৃষ্টি না, কালকে অনেক রাত্রে ঘুমাইছে যে তোর বাবা আইবে
আমিও তো রাত্রে ঘুমাইছি, আমিও তো 4:30 বাজে ঘুমাইছি। বাবা আইব, ফোন দিব ফোন দিব ফোন দিব, কোন সমান বার যাবো।
আমি তো ঘুমিয়ে আসি নাই। সকালে আইছে তোর বাবা 5টা বাজে।
আর আমি আর আধা ঘন্টা আগে ঘুমাইছি 4:30 বাজে।
5টা বাজে আইছে তোর বাবা।
ওই টিস্যু দিয়া ফেস মাস্ক বানাইছে। এদিকে এদিকে মা দেখো,
এটা কি?
Face mask. হাসো কেন? তুমি কি করেছো এটা?
খুলবি এটা নাকি?
শুকনাটা কি?
ডাটা দিয়ে ইলিশ মাছ রান্না হবে, ইলিশ মাছ। আর এই যে এখানে সেচি শাক আছে, সেচি শাক দিয়ে এই তোমার বাবার জন্য অল্প করে একটু পুঁটি মাছ দিয়ে রান্না করবো আজকে। শাক দিয়ে পুঁটি মাছ আর এই যে সেচি শাক।
ওকে, ঠিক আছে ঠিক আছে।
না সরি। আর এই যে দেখো ইলিশ মাছ। সবজি টবজি একবারে কেটে ধুয়ে তারপরে একবারে আসলাম রান্না করতে। দেখেন কড়াইতে তেল দিয়ে দিলাম। তো আজকের মাছটা হালকা করে একটু ভেজে নেব, যেহেতু ডাটা দিয়ে রান্না করবো, তো ডাটা দিয়ে খুব মজা লাগে তরকারি ইলিশ মাছের। মাছে হালকা করে লবণ দিয়ে দিলাম, হালকা না পরিমাণ মতো, সামান্য মরিচের গুঁড়া, হলুদের গুঁড়ি একটু মাখিয়ে নিব। দুই পিস পিস করে নেবো, কারণ ইলিশ মাছ বেশি ভাজতে হয় না, তার জন্য।
একটু এপিট ওপিট করে নিলে হয়ে যাবে। এদিকে
তো দেখেন কি কষ্টটাই না করতেছে আমার মাসি আজকে, শুধুমাত্র ভিডিওতে আসার জন্য।
I'm not interested.
কি কি আবার ইংলিশটা আবার ক, ইংলিশটা আবার ক, ইংলিশটা ক।
আমি ভিডিওতে I am not interested.
I am not interest. তাহলে
Interest.
বন্ধুরা, আমার ছেলে আর আমার বোন হচ্ছে 9 মাসের ছোট বড়, এই কারণে সবসময় শুধু ঝগড়াই লেগে থাকে। তোরা সমান সমান তো, এই কারণে। আমার ছেলে 9 মাসের ছোট, বোন 9 মাসের বড়।
লাস্ট মেনশন। ছাড়।
কি কস?
খাবো মারবো। আমি দেখবো।
তারপর
কোনটা লইয়ান দিকা দেখি।
কি করবি তুই?
আরে
এই যে ভাজা তেলের ভিতরে আমি জিরা তেজপাতা দিয়ে দিছি, তো এখন সবজিগুলো দিয়ে দিব।
আজকে তো দাঁড়া দিলা।
দাঁড়া দিলে তো পরে তুমি তোমার লেগে দাঁড়া পাওয়া যায় না, পরে তুমি খেয়ালাও, পরে আমরা খেতে পারি না, খাইতে বলে।
ও তাই।
আর ইলিশ মাছের ডাটাটা খুব মজা লাগে, মানে ডাটা চাপাইতে খুব মজা লাগে।
না, আমার এটা বাটিতে দাও, আমার অনেক কষ্ট হয়।
কি কাম করতে দোষ, কাম কই ডালো আমার কাছে
এটা বাটি দাও।
কি করবি কি করবি?
আজকে একটা বাটি চাই।
এটা রসুন রাখো।
রসুন তুললা রাখ, আমি চেতাটা দিই। কাঁচামরিচের ফালি, লবণ। তো এখন এই যে সবজিটা একটু ভাজা ভাজা হোক,
আর পানি দাও। জড়াই।
ডাটা আলু ভাজা ভাজা হয়ে গেছে। তো এখন এই যে ধনিয়া গুঁড়ি দিয়ে দিলাম, সামান্য হলুদের গুঁড়ি। তো এখন সবজিটা মানে মশলা দিয়ে ভালোভাবে কষানো হোক, তারপরে জল দিয়ে দিব। এই যে সবজিটা কষানো হয়ে গেছে, তো এখন জল দিয়ে দিলাম। তো সবজিটা কিন্তু আমার এমনি সিদ্ধ হয়ে গেছে, সব ডাটা আলু যা আছে সব সিদ্ধ হয়ে গেছে।
না একটু ঝোল লাগবে। মাথাটা আমি আগেই দিয়ে দিছি, মাথাটা একটু সিদ্ধ হওয়ার জন্য। এখন মাছগুলো দিয়ে দিলাম। মাছের ভিতরেই অনেক তেল উঠেছে। তো মাছটা একটু সিদ্ধ হোক, সিদ্ধ হলে আমি জিরা বাটা দিয়ে নামিয়ে নেব। দেখেন তরকারিটা হয়ে গেছে, তরকারিটা নামিয়ে নিলাম। এই নামিয়ে বলে দেবো, জিরে দিয়ে দিলাম, জিরার গুঁড়ি। তো ইলিশ মাছ তো যেভাবে রান্না করে সেভাবেই ভালো লাগে, তো বেশি ভালো লাগে কচু দিয়ে। ইলিশ মাছ অনেক ভালো লাগে কচু দিয়ে খেতে। আর রঞ্জনের বাবা কচু দিয়ে খুব পছন্দ করে। তো এখন পর্যন্ত কচু ভালোভাবে বের হয়নি, বের হলে একদিন কচু দিয়ে রান্না করে দেখাবো। যে শাকটা রান্না করার জন্য হলুদ লবণ দিয়ে মাছটা মাখিয়ে নিলাম, এখন মাছটা ভেজে নেব। পরে তেল দিয়ে দিছি, মাছটা ভেজে নেই। গরম আর এই তো শাক রান্নার জন্য যে পেঁয়াজ আর মরিচ দিয়ে দিলাম, লবণ, সামান্য হলুদ, কারণ শাকে বেশি হলুদ দিতে হয় না। যে এখন শাকগুলো দিয়ে দিব। এখন শাকটা একটু ঢাকা দিয়ে দিব। এখন আমি মাছগুলো দিয়ে দিব। তো মাছটা একটু সিদ্ধ হলেই আমি মানে শাকটা নামিয়ে নিব। শাক দিয়ে আমার মাছটা রান্না হয়ে গেছে।
শাক খাবো না বাবা?
না, আমি শাক খাব না। আমার সেচে শাক দাও,
এই পাপড়ি শাক।
দাও আমারও একটু দাও। সবাই যেহেতু নিছে এর লাগে এত। ইয়ে বুঝা গেল।
আরে আছে, এরা তো দেখতেই আছে।
আজকে আমি মনে করছি লাল শাক রান্না করতেছে, ডাটা লাল লাল আছিল।
না, ডাটাগুলো একদম মানে শাকগুলো নরম তো, এই কারণে রান্না করছি। তো বেশিরভাগ ডাটা শাক রান্না করি না, অত একটা পছন্দ না ডাটা শাক। কেমন হয়েছে?
অনেক মজা হয়েছে।
ভালো।
আজকে ইলিশ মাছ নাই রান্তা, অন্য আরেকটা শাক রান্তা, খালি তো শাকই দুপুরে শাক
হ্যাঁ ভালো হয়েছে। কেন ডাটা শাক তো এটা পরে মানে মন চাইলো যে রান্না করি, যেহেতু শাকগুলা নরম তাই রান্না করলাম।
কিন্তু মজা হয়েছে অনেক।
আসলে
নিবা একটু?
দাও।
নাও।
অনেক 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 নরম।
হ্যাঁ শাকিলি না?
হ্যাঁ,
হ্যাঁ শাকটা একদম নরম আছিল, এই কারণে রান্না করছি।
ওই দিন আমার আবার বোনা শাক আনছিলাম না, এরকম নরম।
হ্যাঁ শাকটা নরম দেখে আমি কেটে রান্না করি।
এটা ওই বিপ্লব দিয়া কাটল কিনে উঠা মেলা কাটল সমানে ঝুলে রয়েছে।
হুম আচ্ছা, তুমি শাক খাও?
ঢাকা চলেন।
আচ্ছা খাও।
তো ডাটা শাক দেখাইলাম, ডাটা শাকটা খুবই মজা হয়েছে, ভালো হয়েছে। এখন সেচে শাক নিয়েছি। আমার এমনি মাছ দা পছন্দ না, কিন্তু সেচে শাক ভালো লাগে, তার জন্য নিলাম, নিতাম না। মজা হয়েছে। আমি তো মাছ খাম না, শুধু শাকগুলো খাম।
হুম মাথা না খাইলে মাছটা খাও, মাছ তো ধরা মাছ, দাদুর ধরা মাছ মজা।
শাক খাম রে।
তো ডিম আছে, ডিম সহকারে এক কেমন দেখালাম। স্বাদ আছে মাছটি, সত্যি স্বাদ। হ্যাঁ আসলেই স্বাদ।
আসলে অনেক
হ এমনি কিনা মাছ আর লো হাতে ধরা মাছ
ডিম ডিম বড়া
না, মাছটি স্বাদ আছে।
আর দেশি মাছের ই তো
শাকটা মজা হয়েছে রান্না, শাকটা মজা হয়েছে।
হ্যাঁ
দেশি মাছের স্বাদই তো আলাদা।
তোর কি চলে না? না চলে দে, আমার তাহলে দে, দেন দে।
সবচেয়ে মাছের যে ডিম, সবচেয়ে মাছের
হুম সব মাছে ডিম বড়া।
সব মাছের ডিম বড়া, একটা ডিম ছাড়া নেই।
না খাওয়া দাওয়া একটা
অঞ্জন কখনোই মাথা খায় না, কোনো মাছেরই না, বুঝছেন? তো আজকে বলতেছে যে আমাকে একটা মাথা দাও, আজকে খেয়ে দেবো। তো দেখেন যদি না খাইতে পারো রে,
খাই কেমন এটা জানি না।
দেখছেন কয় খাই কেমনি, এটা কোনো কথা?
এই যে দেখাই আমি, এই যে মাছের মাথা, এই যে এই মাথা ভালো দিছি।
হ্যাঁ দেখ মাছের মাথা মজা আছে।
মাছের মাথা না খেলে মাথায় মজা পায় না।
ওদা ওদা।
তো এখন হঠাৎ করে কারেন্ট চলে গেল, তার কারণে একটু অন্ধকার অন্ধকার লাগতেছে। বাবা তরকারিটা কেমন হয়েছে?
খুব ভালো হয়েছে।
ভালো হয়েছে।
হুম।
তো অঞ্জন আজকে মাথা খাইতেছে।
দারুণ অনেক মজা হয়েছে।
দাঁড়ায় কিন্তু থাকা।
তো এই যে দেখেন খাইতে পারছে, মাথা খাইবো মাছের। এ দেখেন আমার পাতি দিয়ে দিছে, দেখছেন? এই দেখেন মাছটা যা খাইছে সবই আমার পাতে দিয়ে দিছে।
দেখ।
এই যে দেখেন খাইতে পারে না, আবার নিব।